আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। তো এই যে দেখতে পারতেছেন তাল গাছ, তাল গাছের ঠিক ডাইন পাশের বরাবর সূর্য দেখা যাচ্ছে। তো আমি আসছি দেশের বাড়িতে, খুলনা বাগেরহাটে, মোরেলগঞ্জ। তো এদিকে এখনো কুয়াশা, এখন বাজতেছে সাতটা চোদ্দ, তো এখনো কুয়াশা। এলো আমাদের বাড়ির মাদ্রাসা, মোরেলগঞ্জ মদিনাতুল উলুম মাদ্রাসা। এখানে তিন দিন ব্যাপী মাহফিল, এই জন্য আসছি বাড়িতে বেড়াইতে এবং মাহফিলকে কেন্দ্র করেই বাড়িতে আসা হয় না অনেক দিন পর্যন্ত। দীর্ঘ আট মাস ধরে, আট নয় মাস ধরে বাড়িতে আসা হয় না। আমার দাদি খলিফা হুজুরের স্ত্রী যখন আমাদেরকে ছেড়ে চলে গেছে, ওই সময় একবার আসা হয়েছিল, জানাজার নামাজ নামাজ পাইছিলাম। দাদি মারা যাওয়ার আগেই আমি বাড়িতে ছিলাম। দাদি মারা যাওয়ার চার পাঁচ দিন আগে আমি বাড়িতে আসছি, আর চার পাঁচ দিন পরেই দাদি আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো ওই সময় যে জানাজা পড়ে গেছি বাড়ি থেকে ময়মনসিংহ, আর আসা হয় নাই। এখন আবার এই যে আসছি। তো এখানে মাহফিল হবে তিন সরি চার পাঁচ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, চার পাঁচ ছয় চার পাঁচ ছয় দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি। আপনারা সবাই আসবেন। এই যে ঘর দেখা যায়, এটা খলিফা হুজুরের ঘর, মোরেলগঞ্জের পীর সাহেব পীর সাহেব হুজুরের ঘর এটা, বাসা। আর এ হলো মাদ্রাসা, মোরেলগঞ্জ মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। আর এই হলো বাইতুন নূর জামে মসজিদ। মসজিদটা অনেক পুরান হয়ে গেছে। তো এখানেই আমি প্রাথমিক লেখাপড়া এখানে আমার, তারপরে আস্তে আস্তে ময়মনসিংহ ওইদিকে আমি পড়াশোনা করছি। তো একটু ঘুরে দেখাই, দেখেন এদিকে কুয়াশা, অনেক কুয়াশা। মোটামুটি এদিকেও শীত অনেক। আমি মনে করছিলাম শুধু ময়মনসিংহে মনে হয় শীত, কিন্তু না, বাড়িতে এসে দেখি যে এদিকে অনেকটা শীত। এই যে সূর্য মাত্র উঠতেছে, এখানে বাজে সাতটা ষোলো বাজে, এখন সূর্য উঠতেছে, কিন্তু তারপরেও কুয়াশা, কিন্তু রাস্তার সুন্দর লাগতেছে। এই যে দেখেন রাস্তার দৃশ্য খুব চমৎকার। এখানে কিছু কদু গাছ আছে, শহরে যেটাকে লাউ গাছ বলা হয়। আর এই যে সবুজ কালারের একটা কবরস্থান দেখা যাইতেছে, এখানে আমার আপন দাদা এবং দাদি এখানে শুয়ে আছে। এখানে আমার চাচাতো ভাই আছে, আমার ফুফু আছে, আমার দাদা দাদি কিছুদিন আগে মারা গেছেন। ওনাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেয়। আর আমার এই যে খলিফা হুজুর দাদা, তার স্ত্রী, এই যে বাঁশের বেড়া দেখা যায় আম গাছ, এই আম গাছের পাশে, মানে এই যে বাঁশের বেড়া, বাঁশ দিয়ে ঘেরাও করা, এখানে আমার দাদি, ছোট দাদি, মানে আমার ছোট দাদা, আমার চাচাতো দাদা খলিফা হুজুর, তার স্ত্রী এখানে শুয়ে আছে, তার জন্য দোয়া করবেন। আমাকে অত্যন্ত মহাব্বত করতেন আমার এই দাদি, কলিজা দিয়া মহাব্বত করতেন। তো আপনারা আমার এই দাদির জন্য এবং আমার আপন দাদা দাদি এই কবরে শুয়ে আছে, মানে আমার দাদা এবং খলিফা হুজুর, তারা আপন দুই ভাই, আরও এক ভাই আছে খুলনায়। তো আপনারা দোয়া করবেন। তো ওই দাদা বেঁচে আছে, ছোট দাদা আছে, মেজো দাদা আছে, আমার আমার দাদা নাই এবং দাদি নাই, খলিফা হুজুরের স্ত্রী নাই। আর মেজো দাদা, মেজো দাদার স্ত্রী এখনও বেঁচে আছে। তো যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন নেক হায়াত দারাজ করেন এবং যারা কবরে চলে গেছে তাদেরকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এখানে আপনারা সবাই আসবেন চার পাঁচ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তিন দিন ব্যাপী মাহফিল। প্রধান অতিথি হিসেবে থাকবেন আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমোনাই। এবং তিন দিন তো,
সামনের কথা কই।
এবং আপনার ই ঝালকাঠি নল এই ইয়ের নলছিটি না কি জানি নাম, নব মুসলিম সিরাজুল ইসলাম সিরাজি আসবে এখানে।
নলছিটি।
এরপরে আর কে, সিরাজুল ইসলাম সিরাজি এবং পীর সাহেব হুজুর চরমোনাই।
বরগুনা ভাই।
আর একজন হলো বরগুনার পীর সাহেব মাহমুদুল হোসাইন অলিউল্লাহ। আমি আসলে পোস্টারটা ভালো করে দেখি না, এইভাবে সময় হয় নাই আমার, এজন্য বলতে পারতেছি না। তো তারপরেও এখন মনে আসলো, মুফতি মাহমুদুল হুসাইন অলিউল্লাহ কেওড়াবুনিয়া পীর সাহেব একদিন আসবেন, আর একদিন আসবেন নবমুসলিম সিরাজুল ইসলাম সিরাজি, আর আমাদের মাথার মুকুট হজরত পীর সাহেব হুজুর চরমোনাই আসবেন। ফেব্রুয়ারির চার পাঁচ ছয় আপনারা এখানে আসার চেষ্টা করবেন। দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি চার পাঁচ ছয় আপনারা আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এটা আমার জন্মভূমি, আমি থাকি ময়মনসিংহ, আব্বাও থাকে ময়মনসিংহ, ওই লাইনে আমি ওয়াজ মাহফিল বেশি করি, এ বাড়িতে আসা হয় না। এটা আমার জন্মভূমি, যদিও ভাঙাচোরা এলাকা, তারপরে জন্মভূমির জন্য একটা আলাদা মায়া মহব্বত এটা সকলেরই থাকে। জন্মভূমি যতই খারাপ হোক, দেশের মানুষ যতই খারাপ হোক, তাও দেশের জন্য আলাদা একটা মায়া থাকে। এটা আমার জন্মভূমি। এখানে আমি প্রাথমিকভাবে লেখাপড়া করি, এখানে কায়দা, আমপড়া, কোরআন শরীফ এখানে শুরু করি। তো এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এর পাশে টিনের বেড়া, এই টিনের বেড়া ওই পাশেই হলো আমাদের ঘর, আমাদের পুরান বাড়ি, ওখানে আমি জন্মগ্রহণ করছি। টিনের বেড়া, এই যে বিল্ডিংয়ের পাশে একটা ড্রাম আছে, ড্রামের পাশে টিনের বেড়া, টিনের বেড়ার পিছনেই একটা ঘর দেখা যাইতেছে টিনের, ওই ঘরটাই আমাদের, ওখানে আমি জন্মগ্রহণ করছি ওখানেই। তো এখন আমরা ওই দিকে করছি, মসজিদের পিছনের দিকে। এ হলো পুরা মাঠ। এখানে অন্য অন্য সময় কুয়াকাটা হুজুর আসে, কিন্তু এবছরে এই বড় মাহফিলে তাকে দাওয়াত দেওয়া হয়েছে, বাট তার হয়তো সিরিয়াল অন্য জায়গায়, এজন্য হয়তো তারে আমরা পাই নাই। কিন্তু এর কিছুদিন আগে আসছিল এই এই মাঠে অগ্রহায়ণে হুজুর আসছিল, কুয়াকাটা হুজুর। যাই হোক, এই মাহফিলে কুয়াকাটা হুজুরে আমরা মিস করতেছি। কুয়াকাটা হুজুর না থাকলে আমার কাছে মনে হয় যে মাহফিলটা কেমন জানি অসম্পূর্ণ। আমি কুয়াকাটা হুজুরকে অনেক মহব্বত করি। এরপরে যেন আমরা কুয়াকাটা হুজুরে পাই, এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন সবাই, আসবেন সবাই। এ হলো আমাদের প্রতিষ্ঠান, এটা আমাদের জন্মভূমি, এটা আমার জন্মভূমি, MORRELGANJ পাঠামারা গ্রাম। দোয়া চাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।